আব্বা, আমি পরীক্ষা দিতে গেলাম।
মামা, একটু তাড়াতাড়ি যান না, আমার এক্সামে তো লেট হয়ে যাচ্ছে।
একটা জিনিস দেখছো, জন্ম মৃত্যু জীবনে একবার আসে, ভালোবাসা জীবনে একবার আসে, বিবাহ জীবনে একবার আসে, কিন্তু এই হতচ্ছাড়া পরীক্ষা বারবার আসে।
সবাই ভালো আছো তো? সবার এক্সামের প্রিপারেশন ভালো তো?
জি স্যার।
সবাই নকল এনেছো?
জি স্যার।
কি, তোরা নকল আছোস?
না স্যার।
আচ্ছা ঠিক করে বল, আমি খাতা দিতাছি। সবাই ঠিক মতো খাতায় নাম, রোল আর সাবজেক্ট লিখিস, নাহলে কিন্তু খবর আছে।
কি করবেন, মারবেন?
ঠিক মতো লেখ। সবাইকে খাতা কোয়েশ্চেন দিছি, সবাই ঠিক মতো পরীক্ষা দাও, কেউ নকল করবে না।
স্যার।
কি ওয়াশরুম?
না স্যার।
তাহলে কি পানি খাবা?
না স্যার।
তাহলে?
স্যার এক্সট্রা একটা পেজ দিন।
কি, তোমার একটা খাতা পুরো লেখা শেষ?
জি স্যার।
পুরো খাতা এত তাড়াতাড়ি লিখলে কিভাবে?
কে রে কলম দে।
এবারে এই তুই পরীক্ষার হলে ওই মোবাইল বের করে লিখতে আসো বেটা, তোর মনে কি ডর ভয় নাই? বেটা তোর কি হইতে পারে তোর কোনো ধারণা আছে? স্যার যদি কোনো পিলে খবর পায় তুই মোবাইল বের করিয়া নকল করিয়া লিখতে আসো, তোর খাতা তো দেবে এক্সপেল করিয়া, তুই তো পুরা শেষ। স্যার ওয়াশরুমে যাই।
হ্যাঁ ঠিক মতো পরীক্ষা দাও, ঠিক আছে? এগুলো ভালো মতো দেখো। এই কি গেল, এটা কি গেল? হ্যাঁ হ্যাঁ, তোমার হাতে কি? তোমার হাতে কি? তোমার হাতে কি? দাঁড়াও দাঁড়াও,
স্যার কিছু নাই তো?
না না হাতে কি? না। হুম।
এই নে।
ওই দোষ, ওই বেড়া, এটা একটু দেখাস না দোষ, এটা একটু দেখা। হায়রে ছলনাময় নারী, খালি দেখতেই পেলে দেখাইতে আর পারলি না।
ওই লাগবো।
ওই বেড়া স্যার আছে তো, কেমনে দিবি?
দাঁড়া।
হ্যাঁ মেয়ে, এত দেখা দেখি করো কেন? একবারে দিব।
ছি।
কি রে, কইলাম কি আর বুঝলো কি?
এই ছেলে, এই, তুমি পেজ বের করে লিখছো কেন?
স্যার, গাইড বই আনতে ভুলে গেছি তাই।
এই খাতা দে।
না।
খাতা দিবি না?
না। না না। শালা, এটা তো স্যার না, কুইটে।
এই তুই কি করলি? কি করলি?
কিচ্ছু পারি না দোষ, এই দোষ, একটু দেখা না, আমি কিচ্ছু পারি না।
না পড়লে পারবি কেমন? সর।
এই দোষ, একটু দেখা দোষ।
তুই আমার আরেকবার ডাক দিবি, আমি কিন্তু স্যারের ডাক দিব।
দূর, কিচ্ছুই পারি না। ওই দোষ, ওই দোষ, আমি কিচ্ছুই পারি না।
এনে লেখ।
লেখ লেখ লেখ। নকল মারো, নকল মারো।
চাইরে সূত্রটি পারস। ওই সমুদ্রের পথ, ওই নয়ের সূত্রটি দেখা।
ওই দোষ, ওই দোষ, ইংলিশে 160 আর 170 নাম্বারটা একটু দেখা।
এই সূত্রের মালগুলো আনছস, তাই বাই কর। এই এই তুই কি টুনটুনির মধ্যে লিখে আনছস নাকি?
আরে না বেটা।
এই তো পাইছি।
স্যার স্যার স্যার, ফেটে গেল, ফেটে গেল।
কি দিন আইলো, প্যান্টের চেইনের ভিতরে নকল। আয়। এই তুই এই শ্রেণীর চুলে কি দাস?
স্যার দেখতেছি সেরিটার মাথা তুই আছে নাকি তা।
কি রে, ও বারবার ইরম ইরম করতেছে কে? নিশ্চয়ই ও নকল করতেছে। এই যে পাইছি নকল।
স্যার এটা তো প্রশ্ন।
ও প্রশ্ন? ওই বেটা, এতবার কেউ প্রশ্ন দেয়? লাইক কি রে, কান্না করে, তাও আবার মেয়ের আওয়াজ। এই মেয়ে, এই তুমি কান্না করছো কেন?
স্যার আমার রচনা কমন পড়ে নাই।
কি রচনা আসছে?
ছাত্র জীবন।
এটা তো সহজ, লেখো।
স্যার আমি তো ছাত্রী, ছাত্র জীবন কিভাবে লিখবো?
ওই বন্ধু, বন্ধু রে একটু দেখা।
যা।
ওই বন্ধু তুই না আমার ছোটকালের বন্ধু, আমার একটু দেখা।
নে পানি খা।
এই না খাইতাম না,
আরে পানিটা খা, ভালো লাগবে।
কইছি না খাইতাম না।
আরে খা। এই দোস্ত, দোস্ত একটু দেখাস না।
পারি না,
আরে তুই তো লিখতেছিস, আমাকে একটু দেখা না।
ডিস্টার্ব করিস না তো।
প্লিজ দোস্ত একটু দেখা।
আরেকবার ডাক দিলে কিন্তু আমি স্যারকে বলে দেবো।
ও স্যারকে ডাক দিবি? দাঁড়া। স্যারও বই বের করে লিখতেছে।
এই
এই
দোস্ত, এই দোস্ত, এই এই শালা, শালা তাকায় না। এই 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 শালা, শালা তাকায় না কে? দোস্ত একটু তাকা। এই এই শোন, এই শোন, একটু তাকা, তাকা করছি।
এই এই
স্যার খাতা নিয়ে দৌড় দিছে চোর, শালা চোর, চোর ধরেন।
এই ছেলে, এই তুমি এই মেয়ের খাতা দেখছো কেন?
স্যার আমি খাতা দেখতেছি না তো, মায়ের ডারে দেখতেছি।
এই মেয়ে তুমি উঠো, আর তুমি ওখানে বসো, যাও।
আরে তুমি ছেলে হয়ে একটা ছেলেকে এভাবে দেখছো কেন?
স্যার আমি তো ছেলেটারে দেখতেছি না, এবার খাতা দেখতেছি।
এই, তুই উঠ, তুই উঠ, তুই উঠ। সামনে বা। ঠিক মতো সবাই পরীক্ষা। এই নিজের লেখো। কি 32 থেকে 20 বাদ দিলে কত থাকে পারছো না?
স্যার বিষ হইতো না?
হেই, তুমি আসলে একটা আস্ত গরু।
স্যার আমার গরু কইতা শুন কিনে, গরু তো আমি হই ভাই।
মানে?
আমি তো ছুডু, আমার বাসুর কইবেন। ওই বন্ধু, দেশি ছয়টা ফলের নাম করছেন?
পারি না।
ওই বেটা ভাই, দেশি ছয়টা ফলের নাম করছেন?
আমি তো ফলের নাম পারি না, ফুলের নাম পারি।
আফা, ও আফা, আফা গো, এই দেশি ছয়টা ফলের নাম কোনছেন?
যা দেখলাম।
বন্ধু বন্ধু, দেশি ছয়টা ফলের নাম কোনছেন?
কি? আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ,
আরেকটা
আরেকটা আরেকটা, হুম, ইত্যাদি।
এই যে, আবারও। এই এই, তোমার খাতা কিন্তু নিয়ে যাব।
এই দিক ওই দিক না তাকিয়ে নিজে যা পারিস লিখ।
দেখ কেন আজকে হাতে দে। এই, তুমি ফোন বের করে পরীক্ষা কেন দিচ্ছ? তুমি জানো না পরীক্ষা হলে নকল করার যে নিষেধ?
স্যার, আপনি নকল কোনটারে বলতে আছে? নকল করা মানে হইলে একজন আরেকজনটা দেখতে লেখে। আমি কি কারোরটা দেখতে লিখতেছি? আমি তো নিজেরটা নিজে দেখতে লিখতে আছি।
হাতে নাও, ফোন দে। এই এই দে দে, এই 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 নিচে দেখ। এই এই দে দে করছ, নিচে দেখ। এই এই ছেড়ে। কি রে, আমি চেয়ার দিয়ে উঠতে পারতেছি না কেন?
স্যার, আপনার লিগে আমরা কেউ নকল করতে পারি না। আপনি চেয়ারে তো উঠটা আমার খালি দাবড়ান, এর লিগে আপনার চেয়ারে টিজি চুপা ঘুমাইরা।
কি রে, ওই নিচে রে কি দেখতেছে? ওর চেহারাও তো চোরের মতো, নিশ্চয়ই লগে নকল আছে। ওই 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 দাঁড়া, নিচে কি মোবাইল?
না স্যার, কি তাতে কই না, আমি তো নল চল করি না, আমি তো খাঁটি সরিষা তেলের মতো খাঁটি। এই বেটারা কার জানি ফোন আইছে, চালায় ধর।
অন্যের ফোন না, তোর মোবাইলই বাজতাছে, বাইর কর।
এই বেড়া সময় টময় বাস্তব ফোন তো লেখা।
দে ফোনটা দে, দে। লক খুলেন, লক খুলেন। বাহ, খাঁটি সরিষার তেলের মতো খাঁটি। সবাই ঠিক মতো পরীক্ষা দাও, কেউ কোনো নকল টকল করবে না, ঠিক আছে? এই ছেলে, তোমার হাতে কি?
স্যার কিছু না তো স্যার।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দুই হাত তুলো। না কিছু নাই, যাও পরীক্ষা দাও।
স্যার ওয়াশরুমে যাই।
কোন ও যাও যাও যাও।
ওয়াশরুম।
10 minutes later.
এই মেয়ে, এই তোমার এত সময় লাগলো কেন? আর বাকি সবাই ওয়াশরুমে যাবে না?
না স্যার, বাকিরা সবাই তো ভালো করে পড়াশোনা করে আইছে।
ও এই ছেলে, তোমার হাতে কি? দাঁড়াও দাঁড়াও,
কি স্যার কিছু নাই তো স্যার।
দেখি তোমার কলারে কি। এবার তোমার হাত দেখি,
এই দেখেন।
দেখি কলার দেখি আবার কিছু তো নাই। আচ্ছা বসো।
ওই টাইম শেষ, টাইম শেষ, খাতা দে, খাতা দে।
স্যার একটু একটু স্যার, স্যার একটু, sir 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 একটু লেখি স্যার, একটু একটু স্যার, একটু স্যার, একটু
আরে না না, ওই খাতা দাও। আর আরে না,
স্যার, আইতে স্যার, স্যার স্যার।
চলো খাতা দাও।
স্যার আপনার পায়ে ধরি স্যার।
না না, আর সময় দাও, যাও। এই খাতা দাও, টাইম শেষ।
স্যার আমার তার একটু লেখা বাকি আছে।
আচ্ছা লিখো,
স্যার লেখা শেষ।
আরেকটু লিখো।
স্যার পরীক্ষাই তো শেষ, আর কি লিখবো?
আচ্ছা আচ্ছা।
এই দাঁড়া, স্যার আমাকে একটা সেকেন্ডও অতিরিক্ত লিখতে দিল না, খাতা নিয়ে গেল ফটাফট, কিন্তু তোরা 10 মিনিট বেশি লিখতে দিল, ব্যাপারটা কি?
তোরা জানিস না কেন?
কি?
আমি তো স্যারের কোচিং এ পড়ি।